এদিন বাউরিয়া থানায় ঢুকে পুলিশের সাথে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর থানার বাইরে এসে স্লোগানিং দিতে থাকেন তিনি। এরপর কি বললেন আপনারা নিজেরাই শুনে নিন।
না না, জামিন ও জামিন লয়ার লড়বে। লয়ার কোথায় গেল? জামিন লয়ার লড়বে, জাজ কোর্ট করবো, হাইকোর্ট করবো, আমি ওসব জানি। কোথাবাড়ি ধুলিয়ানেও দেখিয়ে দিয়েছি, সব করে লাভ হবে না। আমি একে বলে এলাম, আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। আপনার S P promotee I P S, rule six আছে আইপিএস ক্যাডারের, সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে। আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং আট মাস পরে এই সব কেস রিওপেন হবে। আমি পরিষ্কার বলে এসেছি, আমরা কয়েকদিন দেখব, দশই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও হবে।